প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই সাইজুদ্দিন ভাইয়ের আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছেন, তাদের দীর্ঘায়ুজীবী কামনা করছি। তো আমি যে গানটি সর্বপ্রথম বের করেছি এবং নেটে চলে গেছে এবং এক কথায় বলতে ভাইরাল হয়েছি বা পেয়েছি। এই গানটি আমার নিজের লেখা, নিজেই গীতিকার, আর সুর হয়েছে চেনাসুর, হাসান মতিউর রহমানের চেনাসুর। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। তো গানটির একটু আগে বলছি, আমার এই কণ্ঠে গাওয়া এবং আমার লেখা। তো মনে পড়তেছে পড়তেছে না, আবার হঠাৎ করে আচ্ছা যাই হোক। মায়ার মায়ে বিদেশ গেছে, 3টা বছর হইয়া গেছে রে। আমি পুরুষ পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, আমি জাকির পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, মায়ার মাই বিদেশ গেছে,
কি কও?
3টা বছর হইয়া গেছে রে। আমি পুরুষ নিয়ে কোনো এ পর্যন্ত গান বের হয়নি, কেউ গান গায়নি।
সন্ধ্যা পরে যাই, একবার সন্ধ্যা পরে আই.
পুরুষ শব্দটা নিয়ে আজ পর্যন্ত কেউ কোনো গান গায়নি এবং বের করেনি।
আচ্ছা ঠিক আছে।
তো এই আমি প্রথম আমার নিজের লেখার মধ্যে আমি পুরুষ ঢুকাইছি এবং আমার নামটাও কথাটা লাগাইছি। আমি পুরুষ পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, আমি জাকির পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, মায়ার মায়েরে বলি আসবা কবে, দেরি আমার নাহি সহে রে। আমি পুরুষ পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে, আমি জাকির মেরি জাকির পুইড়া মরে বাড়ি নাই আসার কারণে। বাকি আছে অনেক, সেটা অনেক গান একান্তরেই গাইলাম। আমার জন্য দোয়া করবেন। আমার আইডির নাম Mir MD Zakir Hossain. Like, comment, share, subscribe করবেন আশা করি। Bye bye, tata, আল্লাহ হাফিজ।
আপনি এই গানটা।